আসসালামু আলাইকুম, Karigori Expert YouTube চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব surveying two এর প্রথম অধ্যায়ের গড় সমুদ্র তল, উপাত্ততল, উপাত্তরেখা, হ্রাসকৃত তল এবং প্রস্তুতি তলের বিস্তারিত আলোচনা আলোচনা নিয়ে। তাহলে চলো প্রথমে আমরা শুরু করি গড় সমুদ্র তল থেকে। তাহলে গড় সমুদ্র তল হচ্ছে আমাদের ইংলিশে বলি আমরা যেটাকে mean sea level. Mean sea level হচ্ছে, ধরো আমরা সমুদ্রের উচ্চতা কিন্তু সবসময় সেম থাকে না। যেমন এখানে চিত্রে দেখো, সমুদ্রের মাঝে একটা স্তম্ভ তৈরি করা আছে যেটার গায়ে বিভিন্ন মেজারমেন্ট দাগ কাটা আছে। এখন ধরো যখন পৃথিবীর কাছে চাঁদ চলে আসে, পৃথিবীর খুব কাছে চাঁদ চলে আসে, তখন সমুদ্রের নিচের মাটি কিন্তু আলগা হয়ে থাকে, অর্থাৎ নরম প্রকৃতির হয়ে থাকে। সেক্ষেত্রে চাঁদ এবং পৃথিবীর আকর্ষণ বল বেড়ে যাওয়ার কারণে মাটিটা একটু উপরের দিকে, এইভাবে উপরের দিকে চলে আসে, সমুদ্রের মাটিটা একটু উপরের দিকে ফুলে ওঠে। তাহলে সেক্ষেত্রে কি হবে, পানির উচ্চতা কিন্তু তখন ধরো একটু বেড়ে যাবে, একটু উপর পর্যন্ত বেড়ে যাবে। আবার ধরলাম এই পর্যন্ত বেড়ে গেল, এই পর্যন্ত না, আরো একটু ধরো বেড়ে গেল এই পর্যন্ত। এরপর যখন আবার চাঁদ পৃথিবী থেকে অনেক দূরে সরে যাবে, ধরো এখান থেকে ধরো ঘুরে চাঁদ ঘুরে ঘুরতে ঘুরতে দূরে চলে গেল। আচ্ছা, আবার ধরো যখন চাঁদ পৃথিবী থেকে একটু দূরে সরে যাবে, সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আমাদের পৃথিবীটা একটু ভিতরের দিকে, অর্থাৎ পৃথিবীর সমুদ্রের মাটিটা একটু ভিতরের দিকে চলে যাবে। তাহলে সেক্ষেত্রে কি জানি ভিতরের দিকে চলে যাবে, কারণ তখন আকর্ষণ বল কমে গেছে। ভিতরের দিকে চলে যাওয়ার কারণে তখন সমুদ্রের পানির উচ্চতা কমে যাবে, অর্থাৎ তখন সি লেভেল নিচের দিকে চলে আসবে। এরকম প্রতিনিয়তই এরকম জোয়ার ভাটার কারণে সমুদ্রের তলের উচ্চতা কখনো বৃদ্ধি পায়, আবার কখনো কমে যায়। এখন আমরা যখন কোনো কিছুর হিসাব করব, তখন তো এরকম ওঠানামা করা মাপ থেকে মাপকে স্ট্যান্ডার্ড ধরে আমরা হিসাব করতে পারবো না। কারণ ধরো আমরা মাপ শুরু করলাম, দুই দিন পর এসে দেখলাম সমুদ্রের উচ্চতা বেড়ে গেছে, তখন তো আমরা আমরা যেখান থেকে মাপ শুরু করছিলাম সেটা তো আর পাবো না। সেক্ষেত্রে আমাদের সুবিধার্থে বা হিসাবের সুবিধার্থে একটা দীর্ঘ সময়ের আহ গড় করার মাধ্যমে আমরা একটা মাঝামাঝি পর্যায়ের একটা সমুদ্রের উচ্চতা নির্ধারণ করি। এটা ধরো আমাদের উনিশ বছরের, ধরা হয় উনিশ বছরের জোয়ার ভাটার গড় তথ্য থেকে আমাদের একটা গড় সমুদ্র উচ্চতা নির্ণয় করা হয়। এই গড় সমুদ্র উচ্চতাই হচ্ছে গড় সমুদ্রতল বা মিন সি লেভেল। তাহলে এখন যদি আমরা সংজ্ঞা হিসাবে এটাকে বলতে চাই, তাহলে আমরা এভাবে বলতে পারি যে সাগরে যদি জোয়ার ভাটা না থাকতো তাহলে সাগরের পানির পৃষ্ঠ একটি সমতল পৃষ্ঠের মতো হতো, কিন্তু যেহেতু বাস্তবে জোয়ার ভাটা হয়, তাই একটি নির্দিষ্ট সময় পর অর্থাৎ উনিশ বছর পর সাগরের পানির গড় উচ্চতার পরিমাপ করে যে পৃষ্ঠটি পাওয়া যায় সেটাই হচ্ছে আমাদের গড় সমুদ্রতল বা মিন সি লেভেল। তো আশা করতেছি তোমরা মিন সি লেভেল বিষয়টা কি এটা বুঝতে পেরেছো।
এরপরে আসো আমরা আলোচনা করব উপাত্ততল কি। উপাত্ততল হচ্ছে একটা ধার্যকৃত তল বা কাল্পনিক তল। আচ্ছা, অনেক সময় আমরা জরিপ করার সুবিধার্থে যে কোনো একটা তলকে ধরে নিয়ে সেই তলের সাপেক্ষে অন্যান্য তল বা অন্যান্য বস্তুর দূরত্ব বা গভীরতা নির্ণয় করে থাকি। ধরো আমরা কোনো জায়গায় সার্ভে করতেছি, সেই জায়গার আমরা একটা তলকে এটাকে উপাত্ত তল হিসেবে বা ডেটাম লেভেল হিসেবে ধরে নিলাম। এখন এই তলের সাপেক্ষে আমরা ওই ভূমির বিভিন্ন উঁচু নিচুর যে মাপ আছে সেটা নির্ণয় করব। যেমন ধরো এখান থেকে এই তল, এই তল থেকে এই জায়গার উচ্চতা, উচ্চতার একটু বেশি, এখানে একটু উচ্চতা কম, এখানে আবার একটু উচ্চতা কম, এখানে আবার একটু বেশি। এভাবে কোনো তলের সাপেক্ষে বা ধার্যকৃত তলের সাপেক্ষে যখন আমরা কোনো বস্তু বা কোনো স্থানের উচ্চতা বা গভীরতা নির্ণয় করব, তখন ওই ধার্যকৃত তলকে আমরা বলবো হচ্ছে উপাত্ত তল। এই পাশের চিত্রটাতে তোমরা একটু খেয়াল করো, এখানে এই মাঝখানের তলটা হচ্ছে আমাদের ধার্যকৃত তল বা ডেটাম লেভেল, ঠিক আছে, এই ডেটাম লেভেল। আর উপরের এটা হচ্ছে আমাদের অন্য একটা তল, বা ধরো উপরের একটা ধরো কোনো পাহাড় বা উঁচু ভূমির একটা তল, আর নিচের এটা ধরো আমাদের কোনো পুকুর বা কোনো নদীর একটা তল। এখন এই ধার্যকৃত তলের সাপেক্ষে যখন আমরা এই আহ উঁচু ভূমির উচ্চতা বের করব এবং যখন গভীরতা বের করব, তখন আমরা এই তলটাকে বলবো হচ্ছে উপাত্ত তল বা ধার্যকৃত তল বা ডেটাম সারফেস বা ডেটাম লেভেল। তো আশা করতেছি ডেটাম লেভেল কি এটাও তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা আসো ডেটাম রেখা, উপাত্ত রেখা কি। উপাত্ত রেখা হচ্ছে উপাত্ত তলের উপর অঙ্কিত যে কোনো রেখাই হচ্ছে উপাত্ত রেখা। এখন ধরো এটা হচ্ছে আমাদের উপাত্ত রেখা, এর উপর অঙ্কিত যে কোনো রেখাই হচ্ছে আমাদের কি উপাত্ত রেখা, ঠিক আছে। তাহলে উপাত্ত রেখাও আমরা বুঝতে পেরেছি। এরপরে আমরা আলোচনা করব হচ্ছে হ্রাসকৃত তল নিয়ে। হ্রাসকৃত তল হচ্ছে, আচ্ছা হ্রাসকৃত তলের আগে আমরা প্রস্তুতি তল নিয়ে আলোচনা করি। তাহলে প্রস্তুতি তল হচ্ছে ধরো আমরা কোনো জায়গায় একটা কাঠামো তৈরি করব বা রাস্তা তৈরি করব বা বিল্ডিং তৈরি করব, তো সেই জায়গাটা ধরো মাটিটা অনেক উঁচু নিচু বা এবড়ো থেবড়ো, তাহলে সেই জায়গার উপর তো আর আমরা আহ, সেই কাঠামোটা তৈরি করতে পারবো না। সেক্ষেত্রে আমাদের ওই উঁচু নিচু জায়গাটাকে আগে একটা লেভেলে নিয়ে আসতে হবে বা একটা আহ, প্রস্তাবকৃত একটা ধরো আমাদের বলবে যে এতটুকু এই এই লেভেলে আমাদের এই ভূমিটাকে আহ, তৈরি করতে হবে। তখন আমরা যে আহ, আমাদের যে অর্ডারকৃত যে তলটা আছে সেই তলটা যখন আমরা প্রস্তুত করব সেই তলটাকে আমরা বলবো হচ্ছে হ্রাসকৃত তল। এখানে চিত্রে দেখো, এখানে আমাদের একটা রাস্তার আহ ক্রস সেকশন দেখানো আছে। ক্রস সেকশনে দেখতে পাচ্ছ প্রথমে আমাদের এখানে আগে রাস্তার এই যে নিচের সাবগ্রেড বা Formation level প্রস্তুত করে নিয়েছে। দেখো এই Formation level প্রস্তুত করার পর তারপর বাকি রাস্তার উপর বাকি যে কাজ আছে, খোয়ার কাজ, ইটের কাজ, তারপরে তোমার হচ্ছে পিচ ঢালাইয়ের কাজ, বাকি যে কাজগুলো আছে সেগুলো করছে। তাহলে ধরো এই রাস্তাটা তো প্রথমেই আর এরকম একটা আমাদের আহ সুবিধা মতো লেভেলে ছিল না, এরকম অবশ্যই রাস্তাটা এরকম জায়গাটা আগে এবড়ো থেবড়ো ছিল, কোথাও উঁচু কোথাও নিচু ছিল। সেটাকে আমরা মাটি ভরাট বা মাটি কাটাইয়ের মাধ্যমে আগে নির্দিষ্ট একটা লেভেলে নিয়ে এসেছি। লেভেলে নিয়ে আসার পর সেই লেভেলের উপর আমরা রাস্তাটা তৈরি করছি, ঠিক আছে। তাহলে কোনো কাঠামো তৈরি করার পূর্বে ওই কাঠামোর জন্য ধার্যকৃত তলে যে সমতল পৃষ্ঠ তৈরি করা হয় সেটাই হচ্ছে আমাদের ফরমেশন বা প্রস্তুতি তল। এরপরে আসো আমাদের হ্রাসকৃত তল কি। হ্রাসকৃত তল হচ্ছে ধার্যকৃত তল হতে কোনো স্থানের যে উচ্চতা বা গভীরতা নির্ণয় করা হয়, ওই উচ্চতা বা গভীরতাকেই বলা হয় হচ্ছে আমাদের ওই স্থানের হ্রাসকৃত তল। ধরো আমরা গড় সমুদ্র তলের সাপেক্ষে কোনো স্থানের একটা উচ্চতা বা গভীরতা নির্ণয় করব, তাহলে সেক্ষেত্রে কি করতে হবে? আমাদের যদি গড় সমুদ্র তল এখানে হয়, আর ধরো একটা পাহাড় আছে এখানে, এই পাহাড়ের আমরা এই চূড়ার এই গড় সমুদ্র তলের সাপেক্ষে চূড়ার হচ্ছে উচ্চতা নির্ণয় করব। তাহলে এই চূড়ার উচ্চতা যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের এই পাহাড়ের জন্য হ্রাসকৃত তল। আবার ধরো আহ সমুদ্র তল না, আমরা ধরো পাহাড়ের কাছাকাছি কোনো একটা ধরো স্ট্যান্ডার্ড একটা জায়গাকে উপাত্তল হিসেবে বা ডেটাম সারফেস হিসেবে ধরে নিয়ে সেখান থেকেও আমরা এটার পরিমাপ নিতে পারবো। ঠিক আছে, তাহলে প্রস্তুতি তল তো বুঝলাম, হ্রাসকৃত তলও বুঝলাম। হ্রাসকৃত তলটা আমি আরেকবার সামারাইজ করে বলি। হ্রাসকৃত তল হচ্ছে যখন মিন সি লেভেল বা কোনো উপাত্ত তল হতে কোনো স্থানের বা বস্তুর উচ্চতা বা গভীরতা নির্ণয় করা হয়, তখন ওই উচ্চতা বা গভীরতার পরিমাণই হচ্ছে উচ্চতা, বা যদি নিচে হয় তাহলে গভীরতার পরিমাণই হচ্ছে আমাদের হ্রাসকৃত তল। যদি ওই উপাত্ত তল থেকে বা ধার্যকৃত তল থেকে যদি ওইটার পরিমাপ যদি উপরের দিকে হয় তাহলে সেক্ষেত্রে আমাদের সেটার মান হবে পজিটিভ, redused level হবে পজিটিভ, এবং যদি নিচের দিকে হয় বা গভীরতা নির্ণয় করা হয় তাহলে সেটার ক্ষেত্রে আমাদের মান হবে নেগেটিভ। তো আশা করতেছি তোমরা মিন সি লেভেল, তারপর হচ্ছে উপাত্ত তল, উপাত্তরেখা, হ্রাসকৃত তল এবং প্রস্তুতি তল কি সেটা বুঝতে পেরেছো। তো আজকের ক্লাস এই পর্যন্তই, পরবর্তী ক্লাস পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।